চলুন আপনাদের আমি বরবটি এবং শিমের ওই দিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে সব ধার দিয়ে পুরো জায়গাটা আর কি করা, এটা একটা সবেদা গাছ, তো কলা গাছ, নারকেল গাছ আদি সব প্রচুর গাছ আছে এখানে। তো এইখানে লম্বা করে একদম ওই সুপুরি গাছ পর্যন্ত, আর ওখানে পেঁপে গাছের পরের থেকে ওই সাইডটা আলু হয়েছে আমাদের। এই এখানে একটা, আর ওখানে একটা লেবু গাছ আছে, এই একটা, আর ওইখানে একটা, ওই যে কোথায় গেল, এই যে, ঠিক আছে। এবং এইখানে এই যে বরবটি ধরে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে হাঁটা খুব মুশকিল, খুব সরু পথে যে প্রজাপতি উঠছে। তো গ্রামের প্রত্যেকটা মুহূর্তই খুব সুন্দর বন্ধুরা, আপনারা উপভোগ করতে পারেন এইভাবে। তো বন্ধুরা এই যে আমাদের কাছে এই যে বরবটি ধরে গিয়েছে, এগুলোকে বড়াও বলে অনেকে। তো এই যে, এবং এই যে সরু রাস্তাটা খুব সরু, তো এই জন্য মানে চলতে খুব সমস্যা হচ্ছে। এবং সাইডে মাচা করা রয়েছে, তো এই কঞ্চিগুলো রয়েছে। তো এখানে শিমের ফুল ধরে গিয়েছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখুন শিমের ফুল ধরে গিয়েছে এখানে, এবং এইখানেও সব শিম গাছ আছে, আর ওইদিকে বরবটি বা বড়ার গাছ আছে। তো এখানে কঞ্চিগুলো এমনভাবে রয়েছে, খুব মুশকিল হাঁটা এখান থেকে। দেখুন একদম পাশে আমার। তো এই হচ্ছে আপাতত পরিবেশ বাড়ির, আলু চাষ হচ্ছে। চলুন বাইরে গিয়ে কথা বলছি আপনাদের সাথে, এখানে যাওয়া খুব রিস্ক, ভালোভাবে যাই এখান থেকে বেরোই। তো বন্ধুরা এরকম শীতের রৌদ্র ঝলমলে এরকম পরিবেশ কেমন লাগছে আপনাদের বলবেন। এটা একটা খুব সুন্দর কুটি, এটা আমাদের বড় পুষ্করিণী এবং এটা হচ্ছে ছোট। তো হচ্ছে পরিবেশ। কালকে দেখছিলাম একটা বড় ডাঁড়ার সাপ ঘুরছিল এবং পুরো এই মাঠের মধ্যে চলে গেল, মানে গর্ত টর্ত থাকে না, বৃষ্টি হয়েছে তাও এত বড় গর্ত কোথা থেকে এলো কি জানি, জায়গার মধ্যে ঢুকে গেল। এখানে সজনে গাছ আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রজাপতি ঘুরছে। এই যে শীতকালে রৌদ্র বেরোলেই খুব প্রজাপতি বিভিন্ন। আর এখানে গ্রামে আমাদের বেশি দেখা যায় হলুদ সাদা যে প্রজাপতিগুলো দেখা যায়, বিশেষ করে হলুদগুলো আর বড় কালোগুলো দেখা যায়, আর মাঝে মধ্যে বড় খয়েরি কালোর মতো বা কালোর থেকে একটু বড় হয় যেগুলো, ওইগুলো দেখা যায়। এগুলো বেশিরভাগ দেখা যায় কালো কালো আর হলুদ ছোট। তো চলুন আপনার সাথে আবার পরে কোনো ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, সবাই ভালো থাকবেন। আজকে হচ্ছে 10 ডিসেম্বর 2023 রবিবার। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বাই বাই সবাইকে। তো বন্ধুরা আমি যে ভিডিওগুলো দিলাম, এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন যাতে আমরা এইভাবে কাজ করে যেতে পারি এবং আপনাদেরকে আনন্দ দিতে পারি, এন্টারটেইন করতে পারি। তো এই হচ্ছে আপাতত সিন। সবাইকে বাই বাই, ভালো থাকবেন সবাই। আপনার সাথে দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাই বাই।